বাঙালিয়ানার বাঙালি রেসিপির ভোজন রসিকদের জন্য আর গরুর ভুড়ি প্রেমিকদের জন্য আজকে আমি স্পেশাল vuri ranna recipe নিয়ে এসেছি। গরুর ভুড়ি যে এভাবে রান্না করে খেতে এত মজা লাগে আমি নিজেই জানতাম না, কারণ আমাদের এরিয়াতে মানে আমাদের ডিস্ট্রিক্টে ফেনী, নোয়াখালী এসব এরিয়াতে আমার মায়েরা সবসময় ভুনা করতেন। ভুনা করলে অনেক বেশি মজা লাগে, মানে এরকম ঝোল ঝোল থাকতো না, একবারে শুকিয়ে ফেলে তারপর ভুনা করতেন। বাট আমি বরিশাল এরিয়াতে গিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে এভাবে ভুড়ি রান্না শিখলাম, অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখুন আমি কি করছি। এখানে আমি ভুড়ি সেদ্ধ দিয়েছি। ভুড়ি সেদ্ধর মধ্যে একটা টিপস জেনে রাখুন, আমি এখানে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি যাতে সেদ্ধ করার সময় গন্ধ না বের হয়। আপনারা এটা টিপস হিসাবে কাজে লাগাবেন। তো দেখুন আমি ভুঁড়িগুলোকে সুন্দর করে ক্লিন করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি অ্যান্ড ধুয়ে রেখেছি। তারপর চুলায় চলে আসলাম। পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর তেল দিয়ে এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। তারপর আর সামান্য একটু দিয়েছি। তারপর আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ পরিমাণ। আর মরিচের গুঁড়ো দিয়েছি আমি 1.5 চা চামচ পরিমাণ। মরিচ আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আপনাদের ঝালের রুচির উপরে নির্ভর করে। তো আমি মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়ো। আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিব 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। তারপর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ। আচ্ছা, এখানে আজকে আমি ভুড়ি নিয়েছি 1 কেজি। 1 কেজি থেকে ক্লিন করার পরে সামান্য একটু কমে গেছে। তো আমি এখানে একটু পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, সেজন্য আমি মশলাগুলোকে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি ভুঁড়িগুলো দিব। তারপর দিয়ে দিলাম এখানে কয়টা এলাচ, দারুচিনি, তারপর তেজপাতা, তারপর 5-6টা লবঙ্গ দিয়েছি। এখন আমি মশলাগুলোকে আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আপনাদেরকে আমি সামনে টিপস দিব, টিপসগুলো একটু ফলো করবেন কিভাবে ভুড়ি তাড়াতাড়ি রান্না হবে এবং মজা হবে। আমি আপনাদেরকে টিপস সহ আজকে ভুড়ি রান্নাটা শিখিয়ে দিব। প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা টিপসগুলো জানা থেকে বঞ্চিত হবেন। তো মশলাগুলোকে আমি 4-5 মিনিট কষিয়ে দেন আমি ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। ভুঁড়িগুলো দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেন আমি ওয়েট করব।
এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম আর একদম লো আঁচে রেখে এখন 5 মিনিট ঢাকনা বন্ধ রাখবো। দেখুন, আমি কিন্তু কোনো পানি দিইনি। পানি না দিয়ে আমি একদম লো আঁচে রেখে তারপর ঢাকনা বন্ধ রেখেছিলাম 5 মিনিট। 5 মিনিটের পরে তারপরে আমি আবার ভুঁড়িগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আমি যেভাবে ভুঁড়িগুলো রান্না করছি, আপনারাও যদি এভাবে রান্না করেন, দেখবেন ভুঁড়ি খেতে কত মজা লাগে আর হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, তো আমার টিপসের আরও একটা সেকেন্ড টিপস হচ্ছে, এই যে আমি ভুঁড়ি কষানোর মধ্যে এখন পানি দিব, এই পানিগুলো আমি গরম পানি দিয়েছি। আপনারা যে কোনো সময় গরুর মাংস হোক বা গরুর ভুঁড়ি হোক, কষানোর সময় গরম পানি দিবেন। গরম পানি দিলে হয় কি, মাংসের টেস্টটা বেড়ে যায়, ভুঁড়ির টেস্ট বেড়ে যায় এবং হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আরও একটা টিপস শিখে নিন। এই যে ঢাকনাটা দেখুন, আমি একটু ফাঁকা করে রেখেছি, কেন জানেন? কারণ ঢাকনাটা যদি আমি পুরোপুরি বন্ধ করে দিই, ঢাকনাটা দেওয়ার কারণে পুরো ঢাকনার মধ্যে একটা মানে ঝোলে একদম ভরে যায়, ঢাকনাটা দেখতে ভালো লাগে না, ঝোলগুলো ঢাকনার মধ্যে লেগে যায়, সেজন্য আপনারা একটু ফাঁকা করে দিবেন। আচ্ছা, যাই হোক, তারপরে আমি ভুঁড়িগুলোকে কষিয়ে নিলাম, ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দিয়েছি। দেন আমি আবার গরম পানি দিয়ে দিলাম, একদম ডুবো করে পানি দিয়েছি। দেখুন, ভুঁড়ি কিন্তু সেদ্ধ হতে অনেক টাইম লাগে, সেজন্য আমি কষানোর সময় গরম পানি দিয়েছি। আবার ভালোভাবে রান্না হওয়ার জন্য একবারেই ডুবো করে পানি দিয়ে দিলাম এবং গরম পানি দিলাম, যাতে টেস্টটা ঠিক থাকে অ্যান্ড হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে দিয়ে এগুলোকে বলক আসার জন্য ওয়েট করলাম, একটু ঝোলগুলো কমে এসেছে। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে অ্যান্ড ফাইনালি ঝোলগুলো শুকিয়ে গেছে, একদম ভুঁড়ির গায়ে গায়ে ঝোল হয়েছে। এখন আর কমাবো না, আমি চুলার আগুনটা একদম লো আঁচে রেখেছি, কারণ আমার ভুঁড়িগুলো ফাইনালি হয়ে গেছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এভাবে আমি নামানোর পরে গায়ে গায়ে ভুঁড়িগুলোর ঝোল থাকবে, আর শুকানোর প্রয়োজন নেই। তো আমি আজকে আর পরিবেশন করলাম না বন্ধুরা, আমার একটু তাড়া আছে সেজন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে আজকের ভুড়ির রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।